আসসালামু আলাইকুম। কি দেশে যাওয়ার জন্য ছুটি লাগাবেন অথবা ছুটি লাগিয়েছেন? হঠাৎ করে মনে করেন আপনার কোনো কারণে মুড চেঞ্জ হয়ে গেছে, ছুটিতে যাবেন না। আপনি কি জানেন সৌদিতে ছুটি লাগিয়ে ছুটিতে না যাওয়া অথবা ছুটি ক্যান্সেল না করা এটা একটা অপরাধ? শুনতে অবাক লাগলেও এটা সত্য। এটাকে মোখালেফ বলা হয়। বহু প্রবাসী এই অজানা সমস্যাতে ভুগছেন। আজকে এই বিষয়ে তথ্য দিব ভাই, এটা লাখ টাকার তথ্য। অনেকে দৌড়াদৌড়ি করেও এই সমস্যার সমাধান খুঁজে পায় না। আপনার হয়তো অবাক লাগতে পারে, বিশ্বাস নাও হতে পারে, দূর মিয়া আমি ছুটি লাগাইছি, আমি দেশে যাই না, এটা অপরাধ কেন? বিশ্বাস না হলে কোনো অভিজ্ঞ লোকের শরণাপন্ন হন, তার কাছে জানুন। আবার যারা তারা যে গেলে সেটা কইতেই পারবে না, কারণ এটা অজানা তথ্য। আমরা প্রতিনিয়ত এই সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা যেহেতু এক্সিট হরুপ নিয়ে কাজ করি, তো আমাদের কাছে এই সমস্যাগুলো খুব বেশি ধরা পড়ে। অনেকে আবার দাঁড়ে দাঁড়ে ঘুরে শেষ পর্যন্ত আমাদের কাছে আসে। আচ্ছা চলুন, ধরুন আপনি ছুটি লাগাচ্ছেন, আপনার যদি মন না চায় দেশে যাওয়ার জন্য, তাহলে ছুটি অবশ্যই ক্যান্সেল করবেন। কেন ক্যান্সেল করবেন? দেখুন, ছুটিকে বলা হয় রিএন্ট্রি, রিএন্ট্রি ভিসা, আর এক্সিটকে বলা হয় এক্সিট ভিসা। সৌদি আরবে আসতে যেমনটা ভিসা লাগে, সৌদি আরব থেকে যাওয়ার জন্য ভিসা লাগে। ছুটিতে যাওয়ার জন্য এক্সিট রিএন্ট্রি ভিসা, আর এক্সিটে যাওয়ার জন্য এক্সিট ভিসা। এটা কিন্তু ভিসা, আপনি আবার প্রবেশের জন্য ভিসা নিচ্ছেন। তো আপনি যদি ছুটি লাগিয়ে ছুটিতে না যান, তাহলে হয় কি, ওই ছুটিটা আপনার সিস্টেম থেকে ক্যান্সেল করেননি, ওখানে রয়ে গেছে। পরবর্তীতে আপনি কখনো এক্সিট লাগাতে গেলে একেবারে মাইন্ড কেচিপায় পড়ে যাবেন। এটা সত্য ভাই, প্রত্যেক দিন আমরা কোনো না কোনো এক্সিটের ক্ষেত্রে এই সমস্যাটা পাচ্ছি। এর কারণ আপনার অলরেডি একটা রিএন্ট্রি ভিসা সিস্টেমে অ্যাক্টিভ, এর মধ্যে আবার যখন এক্সিট লাগাইতে যাবেন, ওই এক্সিটটা আর কাজ করে না, কারণ ওই রিএন্ট্রিটা ক্যান্সেল করতে হয়। তাহলে ওই রিএন্ট্রিটা ক্যান্সেল কীভাবে করবেন? এটা ক্যান্সেল করতে হলে আপনাকে যেটা করতে হবে, যেহেতু আপনার এক্সপায়ার হয়ে গেছে, মোখালেফ হিসাবে চেকের মাধ্যমে তার হেলথ সিস্টেমে পেমেন্ট করতে হয় এক হাজার রিয়াল, এক হাজার রিয়াল। তো যদি ছুটি লাগান, ছুটি না যান, তাহলে যেটা করবেন, ছুটি ক্যান্সেল করে দিবেন সময় থাকতে। ওই যে আপনি ছুটি লাগানোর যে টাকাটা ডালছেন, এটা ফেরত পাবেন না, এটা সত্য। কিন্তু এই যে হ্যাসালটা, এই খেদমার সমস্যাটা, এটার সম্মুখীন আপনি হবেন না। কোনো এক সময় আপনার তো প্রয়োজনে এমার্জেন্সি এক্সিট লাগাইতে হবে, তখন গিয়ে ওই ঝামেলাটা আপনার সামনে চলে আসবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা ছুটি লাগানোর পরে ছুটিতে যাওয়ার কোনো ইচ্ছা থাকবে না, তারা ছুটি ক্যান্সেল করে ফেলবেন সময়ের মধ্যে, ছুটির মেয়াদ থাকতেই।
আর যদি ক্যান্সেল না করেন তাহলে যেটা হবে, আপনাকে মুখালেফ ঘোষিত করবে। পরবর্তীতে এই যে ওই আপনার ছুটির ভিসাটা অ্যাভেলেবেল থাকার কারণে এক্সিট ভিসাটা আপনার লাগাইতে পারবেন না, সেটা ইকামার মেয়াদ থাকা অবস্থায় অথবা ইকামার মেয়াদ না থাকা অবস্থায় কোনোভাবে আপনি এক্সিট লাগাইতে পারবেন না। আর এই ধরনের সমস্যার সম্মুখীন প্রতিনিয়ত আমরা হচ্ছি। যদি ভালো লাগে তথ্যগুলো শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন এবং আপনার যে কোনো খেদমাত সার্ভিসের জন্য আমাদের যে কোনো অফিসে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।